একটু রোদ উঠেছিল, আবার বৃষ্টি বৃষ্টি পড়ছে আবার। দেখুন ওয়েদার, দেখুন পরিবেশটা দারুণ লাগছে না? পুরো প্রাকৃতিক পরিবেশটা বিউটিফুল লাগছে।
বলো।
হ্যাঁ দেখতে পাচ্ছি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে।
আওয়াজ পাচ্ছে।
হ্যাঁ আওয়াজ খুব সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, ব্যাপক লাগছে, সুন্দর। গাছপালা আছে এখানে অসাধারণ। হাঁস যাচ্ছে জল থেকে, ঠিক আছে, জল থেকে হাঁস বয়ে যাচ্ছে, দারুণ লাগছে। খালটা দারুণ ব্যাপক। এটা একটা জায়গা, পার্ক, সুন্দর জায়গা। সকলকে জানাই সুন্দর পরিবেশ থেকে স্বাগত। হাঁস যাচ্ছে, দারুণ লাগছে দেখতে।
বর্ডার পাস করছি না, বর্ডার পাস করছি না, এটা বর্ডারের মতো না।
হাঁসগুলো যাচ্ছে, দারুণ লাগছে। বর্ডার পাস করছে মনে হচ্ছে, হাঁসগুলো নিচের থেকে যাচ্ছে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ বলে আমেরিকা ইয়ে আর্মি না।
ব্যাপক লাগছে, বিউটিফুল। সকলকে জানাই স্বাগত, নতুন সুন্দর পরিবেশ থেকে সকলকে জানাই স্বাগত। কেমন আছেন বন্ধুগণ? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি লাইভে চলে আসুন, দেরি করছেন কেন? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি কমেন্ট করুন, ঠিক আছে? দেরি করবেন না, দেরি করলে লস। পুরো ভিডিওটা দেখবেন, লাইভ থেকে চলে যাবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, লাইভ থেকে চলে যাবেন না। পাশ থেকে খাল বয়ে গেছে, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি হচ্ছে এখানে। যাচ্ছে হাঁস বয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? দারুণ লাগছে জায়গাটা, অসাধারণ একটা ফিলিংস লাগছে বন্ধুগণ, ব্যাপক লাগছে জায়গাটা, অসাধারণ লাগছে, বিউটিফুল পরিবেশ। সকলকে স্বাগত, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। বন্ধুগণ কেমন আছেন সকলে? माना है दिल लगा दिल लगाने मेरी तरह।
কোথায় শুরু করবে? হ্যাঁ, কোথায় শুনি ভয়ঙ্কর শুরু করবে, সব দেখতে পাবে না, বুঝবে?
কি হবে?
আর সেদিন ফোন দেখছিলাম, কত পিয়ার মান কোথায় শুরু করছিল না।
कैसा लगा हम मेरा हो तेरा नहामे का, सुनो ना सुनो ना दिल मेरा सुनो ना, कैसे बताओ तुझे मेरी माँ ने कहा कहाँ से आया है हम।
মরছে।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুগণ, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন লাইভে, ঠিক আছে? সকলকে জানাই শুভ দুপুর। সকলে কেমন আছেন? সকলকে জানাই নতুন একটা ভিডিও স্বাগত। সকলে কেমন আছেন, কি করছেন? যারা যারা নতুন আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে তাহলে নতুন ভিডিও আপলোড হলে আপনারা দেখতে পারবেন, লাইভে আসলে আপনারা সঙ্গে সঙ্গে জয়েন হয়ে যেতে পারবেন, ঠিক আছে?
হুম।
লাইভে আসলে সঙ্গে সঙ্গে জয়েন হতে পারবেন, আমার সঙ্গে কথা বলতে পারবেন। সকলকে জানাই নতুন একটা দিন নতুন একটা ভিডিও। যারা যারা দেখছেন সকলে একটু সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? যারা যারা দেখছেন একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও আপলোড হলে আপনারা দেখতে পারবেন। লাইভে আসলে আমি আপনাদের কাছে নোটিফিকেশন হবে। সবাই যারা যারা দেখছেন সুন্দর একটা প্রাকৃতিক, যারা যারা লাইভে দেখবেন চলে যাবেন না, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বিউটিফুল লাগছে জায়গাটা, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত।
ঠান্ডা দিয়ে শুরু করছে।
কেমন লাগছে এখানে এসে জায়গাটা? হাওয়া দিচ্ছে, ভালো লাগছে না?
ভালো লাগছে। হ্যাঁ।
সুন্দর লাগছে না?
হুম।
বন্ধুগণ, হেভি জায়গায় আছি আজকে, এখন দারুণ লাগছে এখানে এসে, ব্যাপক হাওয়া দিচ্ছে, পরিবেশ অসাধারণ একটা পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত।
হ্যাঁ।
কেমন আছেন সকলে বন্ধুগণ? যারা যারা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে কেমন আছেন? শুভ দুপুর জানাই সকলকে বন্ধুগণ। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। কোন জায়গাটা বলুন তো আপনারা, এই কোন জায়গায় চলে এসেছি আমি, বলুন জায়গাটার নাম কি, ঠিক আছে? জায়গাটা কোন জায়গায় চলে এসেছি নাম বলুন, ঠিক আছে? জায়গাটার নাম বলুন, কোথায় এসেছি আমি এখন জায়গাটা, ঠিক আছে বন্ধুগণ?
হুম।
সুন্দর জায়গা, পাশে বসার জায়গা আছে অসাধারণ। কোথায় জায়গাটা এসেছি নামটা বলুন দেখি আপনারা, যারা যারা দেখছেন নাম বলতে পারেন কি না, কোথায় এসেছি জানান।
স্কুলে থেকে চলে আসি।
ও এই হাওয়াটা দিচ্ছে, দারুণ লাগছে, বিউটিফুল লাগছে সত্যি।
হুম।
মানা কে মেরা দেখুন এখানে বসার সিট করা আছে, এখানে বসার সিট করা আছে গাছের এখানে, এখানে বসে এখানে বিশ্রাম নেওয়া যায়, ঠিক আছে?
আবার চলে যাচ্ছে না।
অনেকে শুয়ে পড়ে বিশ্রাম নেয়, গাছ আছে, অসাধারণ লাগে। লাইট জ্বলে রাতে, এখানে লাইট জ্বলে, দেখেছেন? লাইট জ্বলে এখানে, দারুণ লাগে রাতের পরিবেশ।
হুম।
সকলে বিশ্রাম নেয়, লাইট জ্বলে, অসাধারণ একটা পরিবেশে চলে এসেছি বন্ধুগণ।
কোথায় গিয়ে হচ্ছে?
যারা যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে চ্যানেলটাকে। আমার সাথে চলে এসেছে হাতিবাবু, চলে এসেছে হাতিবাবু, চলে এসেছে হাতিবাবু, ঘুরতে চলে এসেছে পার্কে।
হাসি পাবে না। হাতি মেরে সাথী।
পার্কে এসছে। হাতিকে কেমন লাগছে জানান, দূরে যাও, দূরের থেকে দেখো কেমন লাগছে।
কথা বলবো।
এই বাবুকে কেমন লাগছে, এই বাবুকে কেমন লাগছে জানান, এই বাবুকে কেমন লাগছে আপনাদের,
আমি হাতি নিয়ে আসছিলাম কত না, আমি হাতি না, হাতি মেরে সাথী হেবি লাগছে সাথী।
কেমন লাগছে জায়গাটা? তাই
বাবুর নাম হচ্ছে সাথী, তাই তো?
ভালো লাগছে জায়গাটা, হাওয়া আছে না এখন আজকে, ভালো লাগছে তো আজকে।
সব লোক দেখছি।
সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুগণ। এখানে বসো বাবু। কেমন আছেন সকলে বলুন, সকলে কেমন আছেন জানান, ঠিক আছে?
তুমি ফোনের মতো দুষ্ট করছো বসো বাবু।
সকলে কেমন আছেন জানান, ঠিক আছে? সকলে কেমন আছেন জানান সকলে। কি ব্যাপার, কারো সারা শব্দ নেই? কি ব্যাপার, সারা শব্দ নেই কেন বন্ধুদের?
সাথী বলেছে যে সারাক্ষণ
না না, আগের থেকেই তো, আগের থেকেই তো সারা শব্দ পাচ্ছি না।
কাকে মারে গো বলে?
সকলে কেমন আছেন? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগতম। হাওয়া আছে, সুন্দর লাগছে না পরিবেশটা?
কি গো? ও হায়, দেখাবে তো।
উফ, মেঘ হয়েছে, বৃষ্টি হবে নাকি? একটা মেঘ হয়ে আছে,
বাবা মামা তুই কি গো?
বৃষ্টি আসবে মনে হচ্ছে, যা মেঘ হয়েছে।
হবে না, এরকম একটা প্রতিমন্ত্রী যাচ্ছে,
আপনার কাছে অনুরোধ, বারবার আপনারা বেরিয়ে যাবেন না, আপনারা অনুরোধ করলাম, লাইভ থেকে বারবার বেরিয়ে যাবেন, আপনাদের অনুরোধ করলাম।
একটা প্রতিমন্ত্রী যাচ্ছে।
লাইভে পুরোটা থাকুন, ঠিক আছে? লাইভে পুরোটা থাকুন, ঠিক আছে? বেরিয়ে যাবেন না, লাইভ থেকে বেরিয়ে গেলে খারাপ লাগে আমার। আর অবশ্য কমেন্ট করে জানান, ঠিক আছে? কোথায় এসছি বলুন দেখি, কমেন্ট করে জানান দেখি কোথায় এসছি আমি এখন, কোথায় আছি কমেন্ট করে জানান, কোথায় আছি কমেন্ট করে জানান।
আর পিয়ারি।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। কোথায় আছি কমেন্ট করে জানান বন্ধুগণ, কোথায় আছি কমেন্ট করে জানান, কোথায় আছি এখন কমেন্ট করে জানান বন্ধুগণ। দেখি বলুন দেখি কোথায় আছি। ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ ভালো লাগে।
কেমন লাগছে? ঠিক আছে, লাইভটা এন্ড করে দিচ্ছি বন্ধুগণ।
বললে ওকে তোর ফোন যাবে। তুমি করলে করতে ফোন ঢুকে যাবে, তাই তো?
এন্ড করে দেবো কি লাইভে?
ফোন তুমি করলে করতে ফোন ঢুকে যাবে।
লাইভটা কি এন্ড করে দেবো নাকি ভাবছি?
তোমার ইচ্ছা। পরে তুমি করো।
আর কিছুক্ষণ থাকি দেখি, আর বন্ধুরা যদি আসে।
হুম।
বন্ধুগণ আপনারা কমেন্ট করে তাড়াতাড়ি জানান, তবে কমেন্ট বা কিছু রেসপন্স না পেলে আমরা লাইভটা বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে?
তুমি করো মামা করে তো।
আপনাদের জন্যই কথা বলার জন্য এলাম, ঠিক আছে? আপনারা যদি রেসপন্স না করেন, ঠিক আছে, আপনারা একটু কথা সারি, আপনারা একটু রেসপন্স করুন, ঠিক আছে?
হ্যাঁ।
রেসপন্স না করলে কে কোথা থেকে দেখছি বুঝতে পারছি না।
হুম।
রেসপন্স করুন, ঠিক আছে? আপনি কমেন্ট করে জানান, চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিও হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে লাইভে আসলে, বা নতুন ভিডিও, ভালো ভালো চ্যানেলে ভিডিও আছে সেগুলো দেখতে পারবেন।
হুম।
অনেক ভালো ভালো চ্যানেলে ঘোড়া দৌড় থেকে শুরু করে ভারতের উচ্চতম রেলওয়ে ব্রিজ, চেনাব ব্রিজ, সেগুলোও আছে। খুব সুন্দর ভালো ভালো ভিডিও আছে আমার চ্যানেলে, মেলা থেকে শুরু করে রথযাত্রার ভিডিও, উল্টো রথযাত্রার ভিডিও, ঘোড়া দৌড় থেকে শুরু করে মেলা, ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো ভিডিও আছে। ভারতের উচ্চতম রেলওয়ে, পৃথিবীর উচ্চতম রেলওয়ে ব্রিজ, চেনাব ব্রিজ, সমস্ত ভালো ভালো ভিডিও এসছে, ঠিক আছে? ভালো ভালো আরও ভালো ভালো ভিডিও আছে, ঠিক আছে, দেখতে পারবেন।
হুম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করে দিন, একটু একটু সাপোর্ট করলে ভালো একটু আমাকে, ঠিক আছে? একটু সাপোর্ট করে দিন বন্ধুগণ, আপনাদের জন্য দেখুন, আপনাদের জন্যই এই প্রয়াস, ঠিক আছে? আপনাদের জন্য এই প্রয়াস, আপনারা একটু সাপোর্ট করলে খুব ভালো লাগে, ঠিক আছে বন্ধুগণ?
হ্যাঁ।
আপনাদের জন্য এই প্রয়াস, আপনারা সাপোর্ট করলে খুবই ভালো লাগে। চুপ করে দেখবেন না, একটু জানাবেন আমাকে কারা কারা দেখছে, ঠিক আছে?
হুম।
ও হেভি লাগছে, এখানে হাওয়াটা দিচ্ছে, এত সুন্দর লাগছে পরিবেশ, এখানে আসলে ঘুম পেয়ে যায়।
হুম। দেখো যে ঠাকুর যাচ্ছে সেখানে দেখা হয়েছে, ওই সাধুটা খুঁজতে ছিল এখানে।
ঘুম পেয়ে যায় এখানে আসলে বন্ধু, জানেন, এখানে আসলে ঘুম পেয়ে যায়।
হুম।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো,
মতন হাসে ওদের উত্তম এসেছে না। হ্যাঁ।
আসলে ঘুম পেয়ে যায়,
হ্যাঁ।
আসলে ঘুম পেয়ে যায় গো,
হ্যাঁ। ও শালা আমাকে তখন।
ঘুম পেয়ে যায় এখানে আসলে,
হ্যাঁ।
এখানে আসলে ঘুম পেয়ে যায়।
হুম।
ঘুমা। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। কোন জায়গায় এসেছি বলুন আপনারা। সবাই চ্যানেল নতুন আসলে একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। লাইভে আসলে আপনারা সকলকে জানাই শুভ দুপুর। হাওয়া দিচ্ছে, দারুণ একটা পরিবেশের সৃষ্টি হচ্ছে, অসাধারণ লাগছে।
ওই বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ি শুরু হয়েছে, চলো।
টুকটুক বৃষ্টি পড়ছে বন্ধুগণ, টুকটুক বৃষ্টি শুরু হয়ে গেছে, ব্যাপক একটা ওয়েদারের সৃষ্টি হচ্ছে। ঠিক আছে, লাইভটা এন্ড করে দিচ্ছি বন্ধুগণ, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনারা তো কোনো রেসপন্স পাচ্ছি না। ফোনে জল ঢুকলে ফোনটা খারাপ হয়ে গেছিলো যেন, আবার সারাতে হলো, অনেক টাকা খরচা হয়ে গেল। হেল্প করার কেউ নেই, ঠিক আছে, অনেক টাকা খরচা হয়ে গেলো ফোনে জল হয়ে। লাইভে আপনাদের জন্য ভিডিও করেছিলাম, তো আপনারা তো সাড়া দিলেন না, এত কষ্ট কষ্ট করে ফোনে জল ঢুকে ফোনটা খারাপ হয়ে গেছিলো, অনেক টাকা খরচা হয়ে গেলো, সারালাম, রাখলাম, বৃষ্টি পড়লে আবার খারাপ হয়ে যাবে ফোন। পরে আবার দেখা হবে। যারা নতুন দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন।